অনেকদিন তোমার সঙ্গে দেখা হয়নি, কিংবা অনেকদিন আমাকে দেখোনি। যেখানে বসে তুমি বালু দিয়ে আমাদের স্বপ্নের ঘর বাঁধতে, সেখানে এখন মস্ত বড় শপিং মল। এখন বুঝলাম বালির ঘর হয় না। মনে আছে তোমার, চাটাই পেতে রবীন মামার কাছে ফোর এবির সূত্র শিখেছিলাম। সেখানে নীলাদ্রিবাবু বিশাল একটি স্কুল বাড়ি করেছেন। ফোর এবির সূত্র আর বেঁচে থাকার সূত্র যে আলাদা, এখন বুঝলাম। সাবির স্যারের কাছে কবিতা আবৃত্তি শিখতে গিয়ে কত বকা শুনেছি, তুমিও কম শোনোনি। এখন আমি কবিতা আবৃত্তি শেখাই, তবে শখের জন্য নয়, বেঁচে থাকার জন্য। এই তো কবছর আগে লাস্ট ইয়ারে আমার খাতায় কতকগুলো ছন্দ এঁকে দিয়েছিলে। ছন্দগুলি নিরানন্দে অমিত্রাক্ষরে রূপ নিয়েছে। আসলে সমাজে টিকে থাকার ছন্দই যে আলাদা। তোমাকে ভালোবেসে বাসন্তী বলে কদিন ডেকেছিলাম, পরে যখন বুঝলাম টাকা থাকলে কালো রঙও বাসন্তী হয়ে ওঠে, তখন বুঝলাম রং রঙই থাকে, ভালোবেসে রং পরিবর্তন করা যায় না। আসলে পৃথিবী তার নিয়মেই ঘোরে, আর আমরা মিছিমিছি আলেয়ার পেছনেই ঘুরি। হঠাৎ প্রচণ্ড শব্দে আমার ঘুম ভাঙল। বাসন্তী শব্দটা করল, তবে এখন কেন? বাস্তবের প্রকাশ্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তার সব দেহ, হাজারো নিনাদ। শেষে বুঝলাম মানুষই কথা রাখে, বাসন্তীও রেখেছিল। তবে সব বসন্তে বাসন্তী আসে না, বাসন্তী করে নিতে হয়। আমি সেটা পারিনি, অনেকেই সেটা পারেও না।